হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Grincal D। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Grincal D ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ক্যালসিয়াম অ্যালগার সোর্স এবং ভিটামিন D3। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Grincal D ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ক্যালসিয়াম ও ভিটামিন D3-এর ঘাটতি পূরণ করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে Grincal D। এছাড়া কিছু পেশেন্টদের দেখা দেয় ক্যালসিয়ামের ঘাটতির কারণে ও ভিটামিন D3-র ঘাটতির কারণে শরীরে ব্যথা করে বা হাত পা ঝিমঝিম করে বা হাতে পায়ে ব্যথা করে, অনেক সময় হাঁটুর ভিতরে বা জয়েন্টের ভিতরে কামড় মারে বা খিল মেরে ধরে রাখে ও মাংসপেশিতে ব্যথা করে। এই সব সমস্যা দেখা দিলে আপনারা Grincal D ট্যাবলেটটি সেবন করতে পারেন। এছাড়া একজন গর্ভবতী মায়ের গর্ভকালীন সময় তার শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন D3-র অভাব থাকে। একজন গর্ভবতী মায়ের শরীরে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ও ভিটামিন D3-র অভাব পূরণ করতে Grincal D অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া একজন স্তন্যদানকারী মায়ের শরীরেও কিন্তু ক্যালসিয়াম ও ভিটামিন D3-র অভাব থাকে, সেই অভাব পূরণ করতে অত্যন্ত ভালো একটা ওষুধ Grincal D। এছাড়া বয়স্ক রোগীদের শরীর দুর্বলতা বা শরীরে শক্তি কম থাকা, অনেক সময় দেখা দেয় যে তারা বয়স হয়েছে যাদের, তারা উঠে দাঁড়ালে বা হাঁটাচলা করতে গেলে শরীর দুর্বল লাগে, মাথা ঘুরে পড়ে যায় দুর্বলতার কারণে ও শরীরে শক্তি কম থাকে। এই শক্তি বৃদ্ধি করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া খেসুনি রোগের কাজও কিন্তু Grincal D করে।
এছাড়া অনেককে দেখা যায় শরীরটা ভালো রাখার জন্য ক্যালসিয়াম ও ভিটামিন খেতে চান, তারাও কিন্তু এই ওষুধটি সেবন করতে পারেন। এবার বলি ঔষধটির সেবন বিধি। ঔষধটির সেবন বিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার, সকালে ও রাত্রে। তবে ওষুধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে বা রোগীর শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খাওয়া যাবে, তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন গর্ভবতী মায়ের ওজন, তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারিত করে থাকে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয়নি। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, শুষ্ক ভাব, দুর্বলতা, মাথা ব্যথা, ঝিমুনি, কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ, ডায়রিয়া ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। তবে ওষুধটি সেবন করলে বেশি করে পানি খেতে হবে, অনেক বেশি বেশি পানি খেতে হবে। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Grincal DTablet প্রতি পিস 11 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি না খাওয়াই ভালো।